হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধের ছানা দিয়ে মতিচুর লাড্ডু। এই লাড্ডুটা বানানো খুবই সহজ আর হবে অসাধারণ খেতে। এই লাড্ডুর দাম এখন 800 থেকে 900 টাকা কেজি হচ্ছে এই মতিচুর লাড্ডু। আর এটা যদি দুধের ছানা দিয়ে তৈরি করা হয় তাহলে তো কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে 1 কেজি দুধের আমি ছানা তৈরি করে নিয়েছি। এর আগেও অনেকগুলো ভিডিওর মধ্যে রয়েছে, বেশ কয়েকটা ভিডিওতে আমি ছানা তৈরি করা, যারা দেখেননি তারা দেখে নেবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা অলরেডি এই কাজটা করেছেন আগামী দিনগুলো আমার পাশেই থাকবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি হাত দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখানে যে দলা দলা ভাবটা রয়েছে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি যাতে খুব ভালো করে এটা ছাড়ানো হয়। লাড্ডুটা আপনি ঝটপট বানাতে পারেন। আপনি যদি বেড়াতে কোথাও যান চাইলে এটা বানিয়ে নিতে পারেন। আবার আপনি চাইলে বাসায় যদি মেহমান চলে আসে আপনার বাসায় এগুলো বানিয়ে ওদেরকে খাওয়াতে পারেন, ভীষণ মজার হয়ে থাকে এভাবে যদি এগুলো তৈরি করা হয় আর ঝটপট হয়ে যায়। খেতে কিন্তু নিজের হাতে তৈরি করলে সেটা তো আরও অসম্ভব মজার হয়ে থাকে। আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে ছাড়িয়ে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এদিকে লাড্ডু তৈরি করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এরপর হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। চিনিটা দিয়ে দেওয়ার পর পানির সাথে চিনিটাকে ফুটিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার কিছুটা। যেহেতু আমি মতিচুর না লাড্ডু তৈরি করব সেই ক্ষেত্রে কালারটা যেন সেম টু সেম হয় তাই আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি। একটু পানি পানি থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ছানাগুলো। এতে করে যেটা হবে তাহলে লাড্ডুগুলো কিন্তু অনেক বেশি সফট হবে, খেতে কিন্তু তখন ভালো লাগবে। দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি রান্না করে নিচ্ছি। এটাকে আরও কিছুক্ষণ এটা শুকিয়ে নিতে হবে। এটা এখনও একটু পানি পানি ভাব রয়েছে, ভিজা ভিজা ভাবটা একদমই নাই আর প্যানের মধ্যে লেগে লেগে যাচ্ছে। যখন দেখবেন এরকম প্যানের মধ্যে লেগে লেগে যাচ্ছে তখন এটা উঠিয়ে নিতে হবে। এখন লাড্ডু তৈরি করার জন্য একদমই রেডি। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। এখন এই অবস্থায়, মানে এখন রয়েছে কুসুম কুসুম গরম, তখন এই অবস্থায় এই লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে, একেবারে ঠান্ডা করা যাবে না। এখন হাতের মধ্যে নিয়ে আমি লাড্ডুর যে সাইজটা সেভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা আর একটু ছোট বা বড় চাইলেও এটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু বেশ বড় করেই তৈরি করে নিচ্ছি।
লাড্ডু তৈরি করে নিয়েছি। তারপর বাদাম দিয়ে লাড্ডুগুলোকে একটু সাজিয়ে নিয়েছি আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে। অনেক বেশি টেস্টি এই লাড্ডুগুলো খেতে, মাশাআল্লাহ অসাধারণ খেতে হয়েছে এই লাড্ডুগুলি। আমি এরই মধ্যে লাড্ডুগুলো খেয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে, খেতে অসাধারণ। মাত্র 100 টাকা খরচ করে আমি 900 টাকার লাড্ডু তৈরি করে নিয়েছি। অনেক বেশি টেস্টি এটা খেতে, মাশাআল্লাহ। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।